Hello everyone, welcome to my Facebook mini vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এসেছিলাম বোনের বাড়িতে, কালকে এসেছি। তো কালকে মায়ের শরীরটাও খারাপ ছিল আর আমারও খুব একটা বেশি ভালো লাগছিল না বলে সেরকম একটা ভিডিও করিনি। তো একটা ছোটো মোটো ভিডিও করেছি, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করে ফেলেছি অলরেডি। কিন্তু এখন সকাল, এখন ভাবলাম যে একটা ভিডিও করি, তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করি। তো আমাদের বাড়ির ভিউ তো তোমরা দেখেছো, দেখাবো আজকে বোনের বাড়ির ভিউ ছাদের থেকে। তো চলে আসো, প্রথমে ছাদটাকে দেখাই। ছাদটা দেখো, ছাদটা অনেক সুন্দর। আর যেহেতু
তো কালি কালি লাগছে রে,
কালি কালি লাগছে আমাকে, তো তারপরে
কালি কালি ছাদকে লাগছে।
হ্যাঁ তো তারপরে হচ্ছে এই যে হচ্ছে মানে বাড়ির পিছনের ভিউটা দেখতে পাচ্ছ, ছাদের উপর থেকে কি ভালো লাগছে দেখতে। তো এরকম একটা ভিউ কিন্তু আমাদের মাসিদের বাড়ির ওখানেও আছে, কিন্তু আমাদের বাড়ির ওখানে নেই।
কালকে তো তুমি এসেই শুয়ে পড়েছিলে, তুমি তো এসেই কালকে শুয়ে পড়েছিলে।
হ্যাঁ, তো চলো ওকে পাকা বুড়ির কথাটা শোনাই। কি বল,
আমি তো কালকে বোনের বাড়ি এসেই তো ঘুমিয়েছি।
তুমি কোথায় ছিলা?
আমি আমি তো রাত্রিটা অনেক রাত্রে ঘুমিয়েছিলাম নটার সময়।
তুমি এসে দেখেছিলে যে আমি ঘুমিয়েছি?
হ্যাঁ,
তুমি আমাকে ডাকলা না কেন? হ্যাঁ, ডাকলা না কেন?
আর এগুলো ডেকেছিল আর একটা ফোনটা বল দিয়ে ফোনটা ধরলো।
ও, তো বোনের বাড়ি একটু গ্রামের সাইডে, আমাদের বাড়িও গ্রামের সাইডে, বোনের বাড়িও গ্রামের সাইডে। আর ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে রাস্তা। তো নিচে অনেক লোকজন রয়েছে, এই জন্য নিচে গিয়ে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো যাই হোক, এই সাইডে রয়েছে একটা আম গাছ, যেটাতে একটাও মুকুল আসেনি আর একটাও আম নেই। হুম, তো ওইদিকে মা রয়েছে, দাঁড়াও মাকে একটুখানি দেখাই। কালকে রাত্রেবেলা মায়ের খুব শরীর খারাপ ছিল, যার জন্য একটাও ভিডিও সেরকম ভাবে করিনি। তো এখন শরীরের অবস্থা কি দেখো, চোখগুলো কত ফুলে গেছে মার শরীর খারাপের জন্য। তো শরীর খারাপ অনেকদিন ধরেই ছিল, কিন্তু ব্যথার ওষুধ চলছে বলে হঠাৎ করে এরকম ফুলে গেছে। তো এখন শরীরের অবস্থা কেমন? মোটামুটি ভালো। তো শরীরের অবস্থা কিন্তু আগের থেকে অনেকটাই ভালো, কিন্তু এই চোখটা ফুলে গেছে ব্যথার ওষুধ খাওয়ার খাওয়ার জন্য আর কি। তো ভাবছি আরও একবার ডাক্তারের কাছে নিয়ে যাব। তো গাইস, এই যে হচ্ছে মাঠের ভিউটা। সকালবেলা উঠে এর থেকে আর ভালো কিছু ভাব মানে পেলাম না, যার জন্য তোমাদের সঙ্গে এই ভিউটাই শেয়ার করলাম। আর সকালবেলা ছাদে আসলাম যেহেতু, সেহেতু ভাবলাম এত সুন্দর একটা ভিউ তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর এই যে রয়েছে একটা পাকা বুড়ি, এই যে একবার এখানে একবার ওইখানে। বল বলো হাই গাইস, কেমন আছো?
হাই গাইস, কেমন আছো?
আমি ভালো আছি।
আমি ভালো আছি,
মুখটা বের করে বলো। আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তবে
তোমাদের হচ্ছে এই ভিডিওটা ভালো লাগে তাহলে পেজটা পেজটা ফলো করে দিও, পেজটা ফলো করে দিও, পেজটা ফলো করে দিও।
পেজটা ফলো করে দিও। জোরে বলো, আর একটু জোরে। তোমার হাতে কি?
তেঁতুল
সকাল সকাল তেঁতুল খেয়ে দাঁতের অবস্থা দেখো, টক লাগে না তেঁতুল?
তো তেঁতুল আমারও খুব পছন্দের, টক আমার খুব ভীষণ প্রিয়, কিন্তু আমার যেহেতু নাক ফুটে গেছে সেহেতু কিন্তু একদিন ফুচকা খেয়ে নিয়েছিলাম ভুলে, যার জন্য কিন্তু নাকটার এই অবস্থা হয়ে যাওয়ার পরে কিন্তু আর তেঁতুল বলো কোনো টক আর কিছু খাই না। তো গাইস আজকের এই মিনি ব্লগটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে হচ্ছে মা, তো চলো টাটা করো।
টাটা।